আরে অরুণ সাহেব, আজকেও অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
আচ্ছা ডাক্তার, ভুল ট্রিটমেন্টে রোগী মারা গেলে জেল হয় কত বছর?
ভুল ট্রিটমেন্টে রোগী মারা গেলে জেল হয় না, জরিমানা হয়।
আমি দ্বিগুণ জরিমানা দিতে রাজি আছি, আপনি একটা বউ মারা ইনজেকশন লিখে দেন।
দেখছো পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা?
ডাক্তার, আমার বউ আছে না চলে গেছে?
আপনার বউ কয় নাম্বার বেডের পেশেন্ট জানো?
106 নাম্বার বেডের।
ও, সে তো 10 মিনিট আগেই চলে গেছে। যাওয়ার আগে আপনার কথা খুব স্মরণ করছে।
আহারে, আমার বউটার আমি কত ভালোবাসতাম, যাওয়ার আগে একটু মুখে পানিও দিয়া পারলাম না।
দূর মিয়া, আপনার বউ তো মরে নাই, বাসায় চলে গেছে।
দূর, কি ভাবলাম আর কি হইলো।
ডাক্তার, আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমার রিপোর্টটা কি আসছে?
দেখেন আপনার রিপোর্ট তো আসছে, কিন্তু একটা সর্বনাশ হয়ে গেছে।
বলেন কি, কি সর্বনাশ হয়েছে? আমি বাঁচবো তো?
তা জানি না, তবে এমবিবিএস করার সময় আমি যে চ্যাপ্টারটা ছেড়ে দিছিলাম সেই রোগটাই আপনার হয়েছে।
ডাক্তার, আমার বউকে বাঁচিয়ে যে উপকার আপনি করছেন, আমিও আপনার উপকার করতে চাই।
অবশ্যই করবেন, আপনার ঠিকানা দেন, প্রয়োজন হলে আপনাকে খুঁজে নেব।
লেখেন, আবু মুসা, মুর্দা এলাকা, আজিমপুর গোরস্থান।
বুঝলাম, তা আপনি কি উপকার করতে চাচ্ছেন?
কবর খোঁড়ার কাজ করি, আপনার কবর ফ্রিতে খুঁড়ে দেবো। ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে। এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
জানো, একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না, ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে?
তোমার নানা তো মাঝি ছিল, উপরে গিয়েও নৌকা বায়, যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে।
ও আচ্ছা, এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায়।
সর্বনাশ করছে, এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায়?
তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল, যখনই সে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়।
ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, 4টা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট, হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
অরুণ ভাই, আর মন খারাপ করে থাইকেন না, মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, তাই না?
আরে ভাবি, বউ মারা গেছে তার জন্য কষ্ট পাচ্ছি না, কষ্ট তো পাচ্ছি যখন ঘর ভাড়া দিতে গেছি তখন।
25 বছর ধরে তো আপনি ঘর ভাড়া দিতেন, এখন কষ্ট হওয়ার কারণ কি?
ঘর ভাড়া দিতে গিয়ে দেখি যে ফ্ল্যাটে আমরা থাকি সে ফ্ল্যাট আমার বোন নামে।
তুমি কোনোদিন দেখছো আমাকে তোমার সাথে চিৎকার করতে?
না।
আমি কি কোনোদিন চিৎকার করছি তোমার সাথে?
কখনো না।
আমি অন্য কারোর সাথে চিৎকার করছি?
না না।
তুমি কেন আমার সাথে চিৎকার করলা?
আর কখনো হবে না।
সরি বলো।
সরি।
হ্যালো বেবি, কি করো?
তুমি তো জানো সবসময় আমি তোমাকে নিয়েই ভাবি।
ওরে আমার বাবুটা, তা আমাকে তুমি কতটা মিস করো?
তোমাকে আমি এতটা মিস করি যে তোমাকে ছাড়া আধাঘন্টা আমার কাছে ৩০ মিনিটের মতো লাগে। এই, আমি বাইরে গেলাম, জরুরি একটা কাজ আছে।
আর নন নাম্বারে ফোন, কে ফোন দিছে? লাউড স্পিকারে দাও। এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি। সরি ভাইয়া, ভুলে আপনার কাছে কল চলে গেছে, আমার স্বামী বাসায় আসছে।